কোচবিহারের তুফানগঞ্জের ভানুকুমারী এলাকার বাসিন্দা গৌরী দেবনাথ। চল্লিশ বছর বয়সী গৌরী দেবীর সংসারে রয়েছে তিন মেয়ে ও দুই ছেলে। স্বামী দীর্ঘদিন বেকার এবং মানসিক ভারসাম্যহীন। একা হাতে সংসার চালাতে প্রতিদিন হিমশিম খেতে হয় গৌরী দেবীকে। পরিবারের দুবেলার অন্ন সংস্থানের জন্য একটি কাজের খোঁজ করছিলেন তিনি। সেই সময় রোজগারের এক অভিনব পন্থা মাথায় আসে তার। ধার দেনা করে একটা টোটো কিনে ফেলেন গৌরীদেবী। বর্তমানে টোটো চালিয়েই পুরো পরিবারের দেখভাল করছেন গৌরী দেবনাথ।
টোটোটা বক্সিরহাটের থেকে মানে নিজেই শিখছি। মানে আমি ভাবছি কি নয় মরবো নয় বাঁচবো, মানে নিজের পায়ে মানে উঁচু হয়ে দাঁড়াবো। আমাদের বক্সিরহাটে অনেক মানুষের কাছেই আমি বলছি, মানে বড় বড় নেতাদের কাছে বলছি যে আমি টোটো চালাবো। তা ওরা বললো, আমি বললাম যে দেখেন এরকম টোটোর থেকে মানে সবাই আন্দোলন করে, আমার চালাইতে দেয় না। একদিন তো তুফানগঞ্জেও আসছি, তা আমার টোটো আটকাই দিছে। তখন আমি বললাম যে দেখেন দাদা, আপনি যে আমার টোটোটা নেন, হ্যাঁ, আমি কিন্তু বক্সিরহাটে বাড়ি, আমার স্বামীটা বেকার, এই যে আমার মানে ছোট ছোট বাচ্চা আছে, আমি টোটো চালাই আমার খাইতে হয়।
কটা বাচ্চা আপনার?
আমার তিন মেয়ে দুই ছেলে।
যে বিয়ে দিয়েছেন?
দিনে কিরকম উপার্জন হয়?
না না না, কেউ বিয়ে ঠিয়ে কেউ দেয়নি, সবাই লাভালকি।
দেওরের টোটোতেই প্রথম হাতে খড়ি। চালাতে শিখে যাওয়ার পর নিজের টোটো কেনার ভাবনা মাথায় আসে। শুরু হয় নতুন জীবনযুদ্ধ। টোটোয় ভর করেই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন গৌরী দেবনাথ। শরদেন্দু ধরের report, R Plus News, Cooch Behar.